لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
একবার ডেকেছেন, কয়বার বলেন? একবার ডেকেছেন, আর ডাকবেন না। বাইতুল্লাহ ছেলে এবং পিতা মিলে বাইতুল্লাহ নির্মাণ করলেন। নির্মাণের পরে কাজ শেষ হলো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ওয়াআযযিন ফিন নাস বিল হজ। ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি মানুষদেরকে ডাকেন হজের জন্য, মানুষদেরকে আহ্বান করেন হজের জন্য। যখন আল্লাহ এই বাইতুল্লাহ নির্মাণের পরে আহ্বান করবার কথা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, ওই সময় সাইয়্যিদনা ইব্রাহিম, সাইয়্যিদনা ইসমাইল তার ছেলে, আর হাজের আলাইহিস সালাম, হাজের শব্দটা তাই না, আজকে হাজের আলাইহিস সালাম ছাড়া এই তিনজন ছাড়া কেউ ছিল না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়াআযযিন ফিন নাস, সমস্ত মানুষকে ডাকো, মানুষকে ডাকো। ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন, আমরা মাত্র তিনজন, আমার এই ডাক শুনবে কি? আমরা কয়জন? তিনজন। আর ডাকার কথা হলো মানুষকে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই হাদিসের মাধ্যমে বললেন, তুমি ডাকো, তুমি ডাকো, তোমার এই ডাক আমি যথা জায়গায় পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আওয়াজ রূহের জগতে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। যখন রূহের জগতে আওয়াজটা পড়ছে, সমস্ত রূহগুলি পাগলের মতো হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেমন কোন বক্তা যদি ময়দানে সে মানে বক্তব্য রাখে এবং সেই বক্তব্যটা যদি জ্বালাময়ী হয়, বক্তা দিলের মধ্যে জ্বালা উঠে কি ওঠে না বলেন? কেমন উঠে? দাঁড়ায় গিয়ে বলতে থাকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কি বলেন, ঠিক কি ঠিক এরকম না? বক্তা বলে থামো থামো, তারপর থামতে চায় না, মানে এই যে জোশ উঠে গেছে। কি উঠে গেছে বলেন? জোশ উঠে গেছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাক দিলেন, রূহের জগতের মধ্যে জোশ উঠে গেছে। সুবহানাল্লাহ।
ওই সময় ওই আওয়াজ যাদের কর্ণকুহরে পৌঁছেছে, রোহের মধ্যে পৌঁছেছে, রোহের জগতে পৌঁছেছে, তারা বলে উঠেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কি বলেছে বলেন তো? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কেউ একবার বলেছে, কেউ 10 বার বলেছে জোশের ঠেলায়, কেউ 25 বার বলেছে জোশের ঠেলায়, কেউ বলতেই ছিল। যে যতবার বলেছে সে ততবার বাইতুল্লাহ যাবে। যে যতবার বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, ওই যে ডাকে সাড়া দিছে, সে ততবার বাইতুল্লাহ যাবে। সুবহানাল্লাহ। টাকা হলেই বাইতুল্লাহ যাওয়া যায় না, বিত্তবান হলেই বাইতুল্লাহ যাওয়া যায় না। বাইতুল্লাহ যেতে হলে ভাগ্য লাগে, আল্লাহর মেহমান দুয়ুফুর রহমান হতে হলে ভাগ্য লাগে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা, যে ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে, ওয়ালাম ইয়াহুজ্জা, অথচ ফরজ হওয়ার পরে সে হজ আদায় করলো না, টাকার প্রতি মায়া জমে গেছে, ছেলে সন্তানের প্রতি মায়া জমে গেছে। রাসূল বলেন, ফালা আদরি আন ইয়ামুতা, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, ফালা আদরি, আমি জানি না এ সম্পর্কে, আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানি, এই ব্যক্তি কি ইহুদি হয়ে মারা গেল না নাসারা হয়ে মারা গেল, আমি রাসূল জানি না সম্পর্কে। কত কঠিন কথা। শুধু তাই না, আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে হজ ফরজ হলো, খামসা আমিন, প্রথম বছর সে অজুহাত খাটাইলো, এটা অসুবিধা, এই বছর ঘুমো, কিন্তু হজ কিন্তু ফরজ হয়ে গেছে তার উপরে। মানিস্তাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি সামর্থ্যবান, তার সামর্থ্য হয়েছে, শারীরিকভাবে আর্থিকভাবে সামর্থ্য হয়েছে, হওয়ার পরে সে প্রথম বছর গেল না, দ্বিতীয় বছর গেল না, তৃতীয় বছর গেল না, চতুর্থ বছর গেল না, পঞ্চম বছর গেল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহরুম, সে সব কিছু থেকে বঞ্চিত, সে সব কিছু থেকে বঞ্চিত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর মাগফিরাত থেকে বঞ্চিত, সব কিছু থেকে সে বঞ্চিত। অতএব যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের হজে যেতেই হবে। আমি আজকে যেহেতু আজকে উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা বাড়াবো না, অনেক কথা অনেক কথা সময় পেলে বলতাম, কিন্তু আজকে যে উদ্দেশ্যে কথা বলা, সেই উদ্দেশ্য হচ্ছে হজে যাবেন আপনারা। হজে যেতে হলে দুইটা জিনিস ফলো করে যেতে হবে। এই দুই জিনিস যদি ফলো করে না যান, আপনার দুর্ভাগ্যের সীমা থাকবে না। এক নাম্বার হচ্ছে আপনার গাইড ঠিক আছে কিনা, গাইডার ঠিক আছে কিনা, আপনার মোয়াল্লেম যে আপনাকে নিবে সে ঠিক আছে কিনা, সে আলেম কিনা, সে যোগ্যতা সম্পন্ন কিনা, এক নম্বর দেখতে হবে। দুই নম্বর দেখতে হবে আপনার ট্রাভেলস ঠিক আছে কিনা, যে ট্রাভেলসে যাবেন। আমার অভিজ্ঞতা 30 বছরের, এই 30 বছরের মধ্যে যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি, কত হাজি দেখেছি। প্রথম বছরের কথা বলি, প্রথম যে বছর আমি হজে যাই, প্রথম যে বছর আমি 1996 সাল, প্রথমে যে বছর হজে যাই, এক ভাই আমাকে নিয়ে গেছে। আমরা সরকারিভাবে গেছি। কিভাবে বলেন তো? দুই পদ্ধতিতে হজ সম্পাদন হয়, দুই ব্যবস্থাপনায় হজ সম্পাদন হয়। একটা হচ্ছে সরকারি ব্যবস্থাপনা, আরেকটা হচ্ছে একটা হচ্ছে সরকারি ব্যবস্থাপনা, আরেকটা বেসরকারি ব্যবস্থাপনা। তখন এত আলেম ছিল না, আলেমরা এই হজের ব্যাপারে সময় দিত না। তো সৌভাগ্যক্রমে হোক আমার ওই বছর হজে আমার যেতে হয়েছে, সরকারিভাবে গেছি। তো সরকারিভাবে আমরা দুইজন গেছি, দুইজনের দুইজন বিমান যখন নাকি মক্কায় গিয়ে অবতীর্ণ হইল, মক্কার বাসায় গিয়ে যখন আমরা উঠলাম, জিদ্দা থেকে বিমানে নেমে বাসায় উঠলাম, উমরা করতে যাবো আজকে একটু জিরিয়ে আমি রুমে উঠলাম, সব রুম থেকে বেরিয়ে দেখি পাশের রুমের সব লোক এহরাম খুলে ফেলেছে। কি খুলে ফেলছে বলেন? কাপড় খুলে ফেলছে, কাপড় খুলে ফেলছে। আর কি উমরার কাজ সম্পাদন হয়েছে বলেন? কাপড় খুলে ফেলছে। কি ঘটনা কি? প্রত্যেক রুম দিয়ে একই অবস্থা। গেলাম দোতলা একই অবস্থা, গেলাম তিনতলা একই অবস্থা, গেলাম চতুর্থ তলা একই অবস্থা। 135 জন হাজির ছিল, সবাই কাপড় খুলে ফেলেছে। সবাই নিচে ডাকলাম, সর্বনাশ কি হলো, এদের উপর দম ওয়াজিব হয়ে গেছে অটোমেটিকলি। তারপরে অর্থাৎ তাদের গাইডার ছিল না, কি ছিল না বলেন? গাইডার ছিল না, মোয়াল্লেম ছিল না, তাদেরকে পরিচালনা করবার মতো লোক ছিল না। আলহামদুলিল্লাহ, আপনাদের এই এলাকায় সুনামধন্য আলেম দ্বীন আল্লাহ হযরত মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব মাদ্দাজিল্লুল্লাহ আলাইহি আছে, ওনার পরিচালনায় এবং রাকিব আরিফ পরিচালনায় এই ইফাদা হজ কাফেলা আপনারা আজকে উদ্বোধন হবে, আপনারা সহযোগিতা করবেন। একটা হাজি যদি সঠিকভাবে হজ করে আসতে পারে, এটা সওয়াব আপনিও পাবেন। নাম্বার 2, যে ট্রাভেলসের মালিকের কথা বললাম, সাইদুর রহমান ভাই, মাওলানা সাইদুর রহমান ভাই, হাজিদের জন্য জীবন দিয়ে ফেলায় মক্কায়।
কোন হাজি যদি কোনো অসুস্থ হয়, নিজে দৌড়ে আসে, নিজে দৌড়ে আসে, নিজে কি যদি হাসপাতালে নিয়ে যায়। খাওয়ার ব্যাপারে, থাকার ব্যাপারে, সব কিছুর ব্যাপারে ওনার মানে পরিশ্রম, ওনার কষ্ট, এটা ভুলবার মতো না। আপনি গেলে বুঝবেন ওনার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক বলে আমিন। এই আল ইফাদা হজ কাফেলাকে কবুল করুক বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে সংক্ষিপ্ত একটু কথা বলবেন আমাদের আল ইফাদা হজ কাফেলার সম্মানিত পরিচালক আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হেদায়েতুল্লাহ সাহেব। এরপরে আমরা আমাদের ট্রাভেলসের মালিকের কাছ থেকে কথা শুনে আমাদের প্রোগ্রাম শেষ করবো আমাদের ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময়ের সংক্ষিপ্ততা, মাগরিবের নামাজের টাইম সামনে, আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে। আমরা কোনো ভূমিকা বা অন্য কোনো কথা বলতে এখানে রাজি না, কাউকে সম্বোধন করা, একটু সম্মান দেখানো সুযোগ কম, কেউ মনে কষ্ট নেবেন না। আমি কথাও বেশি বলবো না। 2023 সালে আমি প্রথম ওমরায় গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ইচ্ছাটা ছিল হজ করার টার্গেট আছে, কিন্তু প্রথমেই যদি হজে যায় তাহলে হয়তো আমার কাজগুলো সম্পাদনে কিছুটা বিঘ্নতা হইতে পারে। সেজন্য যাতে আগ থেকে কিছুটা পরিচিতি থাকে, হজ করতে যেন আমার কোনো সমস্যা না হয়, এজন্য আসলে হজের আগে উমরা। অনেকে আমাকে বাধা দিয়েছে, কেন আপনি হজে যাবেন, উমরা যাবেন কেন? আমি বলছি যে আমার আলাদা টার্গেট আছে, যে জন্য আমি এটা করতেছি। আলহামদুলিল্লাহ 23 সালের পর 2024 সালে আলহামদুলিল্লাহ হজে যাওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। হজেও গেছি। হজে যাওয়ার পর আলহামদুলিল্লাহ কেউ হারাই যায়, কেউ দৌড়াই যায়, কেউ খুঁজি পায় না, যা ঝামেলা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার লাখ শুকরিয়া। কোন প্রকারের সমস্যা ব্যতিক্রম ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, সেখান থেকে ফিরে আসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমি ব্যক্তিগতভাবে এখানে এই দুই সফরে যা দেখেছি, এখানে কিছু অব্যবস্থাপনা থাকে, অনেকেই সমস্যায় পড়েন, কান্নাকাটি করেন, রাস্তায় বসে বসে, রুমে বসে বসে কান্নাকাটি করেন, কেউ রুম পাচ্ছেন না, কোথায় থাকবে জায়গা নাই, মানে তার পথ প্রদর্শক যিনি, যাকে আমরা মুআল্লিম বলি, তিনি তার যথাযথ খোঁজ খবর নিচ্ছেন না, না নেওয়ার কারণে অনেক সমস্যা তারা পড়তেছে। আলহামদুলিল্লাহ আমরা যাদের সাথে গেছি আমাদেরকে যথেষ্ট সার্ভিস দিয়েছেন এবং আমাদের কোনো সমস্যায় আমরা ফজর নামাজ পড়ে রুমে ঢুকছি, দেখছি যে রুমের সামনে নাস্তার প্যাকেট রেডি। জোহর নামাজ পড়ে গেছি, রুমের সামনে খাবার প্যাকেট রেডি। এশার নামাজ পড়ে রুমের সামনে গেছি, দেখছি রাতের খাবার রেডি। দুই একদিন ব্যতিক্রম হইলো, কিছু দেরি হয়েছে, কিন্তু কোনো সমস্যা, অসুস্থ হয়েছে, দেখা গেলাম যে গাড়ি খবর দিয়ে আয় না যে অসুস্থ, তাকে কোথায় নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা আমরা পড়ি নাই। সাধারণ কিছু আমি ব্যক্তিগতভাবে অসুবিধায় পড়ি নাই, আমার কোনো অসুস্থতা দেখা যায় না, সামান্য একটু জ্বর দেখা দিয়েছিল, শুধু আল্লাহর কাছে একটু দোয়া করছিলাম, আল্লাহ আসছিলাম তো আশ করি আপনি কি অসুখ দিয়ে আমার বিপদে ফেলাই দিবেন। আলহামদুলিল্লাহ পরের দিন আল্লাহ সুস্থ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে।
যাই হোক, আমি সমস্যায় পড়ি নাই। তো এই সমস্যাগুলো দেখছি অনেকের রাস্তার মধ্যে কান্নাকাটি করতেছে, কই যাবে, কোথায় যাবে, খাবে কোথায়। আমাদের সাথে এসে বলতেছে ভাই আমার লোক তো খুঁজবে না, আমি খাবো কই, আমার তো খাবার কোনো কিনে ব্যবস্থা নাই। এই বিষয়গুলো কিন্তু আমাদের সামনে ছিল। আপনারা যেহেতু বারবার গেছেন, আপনাদের সামনে এগুলো অনেকবার পড়ার কথা। তো এই সমস্যাগুলো থেকে যেন আমাদের এলাকার লোকেরা কমপক্ষে যারা যেতে চায় তারা যদি আমাদের সহযোগিতা, আমরা সক্রিয় সহযোগিতা করতে ইচ্ছুক, যাতে এই ধরনের কোনো সমস্যায় কেউ না পড়ে। সর্বোপরি একটা বিশেষ কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এই পুরো এলাকার মধ্যে কোথাও কিন্তু হজের কোনো কাফেলা নেই। না থাকার কারণে মানুষ অনেক দূর দূরান্তে যায়, যোগাযোগ করে, কিন্তু পরে সমস্যা হলে যোগাযোগ করার সুযোগও পায় না। আমাদের কাছে যদি কেউ যোগাযোগ করতে চান, করেন বা যেতে চান, তাহলে আমরা যেহেতু সামনাসামনি আছি, আপনার সমস্যাটা কি সেটা দেখে তা সলভ করার মতো যোগ্যতা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আছে। আমরা আর যাদের সাথে আমরা যোগাযোগ করতেছি, হয়তো অনেকে জানেন না, উনি কিন্তু আমাদের ব্যয়, ঠিক আছে, অনেক দিনের অভিজ্ঞতা, পাশাপাশি ট্রাভেলসের মালিক যিনি, তিনিও আলহামদুলিল্লাহ খুব যোগ্য মানুষ। আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি, কাজে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এই জন্য আমরা আশা করতেছি যারা এখানে উপস্থিত হয়েছেন আজকে, আপনি নিজে যদি এই ধরনের সংকল্প করেন তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার পাশাপাশি কোনো ভাইকে যদি আপনি আলাপ আলোচনা করতে দেখেন যে হজে যাবে বা উমরা যাবে, তাহলে এই ভাইদেরকে আমাদের জন্য আপনি কি করতে পারেন, বলতে পারেন যে এখানে কাছাকাছি আছে, আপনি যোগাযোগ করতে পারবেন, বা আপনার সমস্যা হলে সমস্যা আপনি কি করতে পারবেন, সহজে সলভ করতে পারবেন, যোগাযোগ করার সুযোগ আছে, আপনি এখানে যোগাযোগ করেন, ভালো হবে, তাদেরও উপকার হবে। আমরা যেহেতু পাশাপাশি আছে, আমরা সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের চেষ্টা যতটুকু আছে সবটুকু অ্যাপ্লাই করার কি করবো, চেষ্টা করবো। আর সম্পূর্ণ ক্ষমতা কিন্তু মূলত কে? আল্লাহ। চেষ্টা থাকবে আমাদের কোনো সমস্যা যেন না হয়। সব সমস্যার মূল সমাধানকারী হচ্ছেন আল্লাহ। তো আমরা আল্লাহর সাহায্য নিয়ে চেষ্টা করবো আমার আল্লাহর বান্দারা যাতে সুষ্ঠুভাবে আল্লাহর ফরজ করে দেওয়া এবং নবীজির সুন্নত উমরা এই দুইটা কাজ যারা করতে চায় তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে কোনো প্রকারের গোলযোগ ছাড়া, সমস্যা ছাড়া আদায় করতে পারে, আমরা চেষ্টা করব। কবুল করার মালিক কে? আল্লাহ। আমরা আল্লাহর সাহায্য চেয়ে আমাদের কথাকে দীর্ঘ না করে আমার কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পরিচালকের কথা শুনলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথার সাথে যথাযথ আমল করার তৌফিক দেন। এই পর্যায়ে আমরা আমাদের ট্রাভেলসের মালিক, উনি দুটো ট্রাভেলসের মালিক এবং অনেক পুরনো, মানে নতুন করে মালিক হয়েছেন এমন অনেক অনেক পুরনো, অনেক দিন থেকে উনি এই কাজের সাথে জড়িত। আমরা ওনার বক্তব্য শুনবো, এরপরে আমরা সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে শেষ করব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন FM tours and ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব সাইদুর রহমান, হযরত মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান।
আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে ঢাকা থেকে আসছি, আসার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ।
জি জি। আমার অফিস গাবতলীতে, Gabtali FM tours and travels, licence number 775। এই বছর 1 তারিখে হাজি 34 জন গেছে, 225 জন হাজি যাইতেছে, আর আমার লাইসেন্সে যাইতেছে 1394 জন। আমার ব্যক্তিগত 225 জন। এবছর তো সরকার সর্বনিম্ন 1000 কোটা করছে, 1000-এর নিচে যাইতে পারবে না। তাহলে আমরা 5-6 জনে মিলে 1394 জন করছি, 300-400-র উপরে পর্যন্ত চলে গেছে। আমার 134 জন 1 তারিখ আছে, আজকেও গেছে 39 জন, 5 তারিখ আছে, 7 তারিখ আছে, 12 তারিখ আছে। এখন এখানে নিজাম ভাই আমার সাথে 2011 সাল থেকে আমার সাথে জড়িত, পরিচয় খায়ের ভাই। নিজাম ভাই বলল আমার এখানে একটু আসতে হবে, আমার প্রতিটা বিয়ে একটা অফিস উদ্বোধন করবে, আপনার মাধ্যমে সব এখান থেকে আমরা করব। আপনাদের সহযোগিতা এখানে অনেক অত্যন্ত খুশি আমি, আলহামদুলিল্লাহ। তাকে আসছেন সবাই, কারণ আপনাদের এই সহযোগিতায় এই অফিসটা কি করবেন, ওই পরিচালনা করবেন। ঢাকার যত কাজ আছে আমি, মক্কা, মদিনা, সৌদি আরবের যত কাজ আছে, এখন আপনাদের সহযোগিতা চাই। আর ওখানে আসবেন, ঢাকা আসবেন, আমার অফিসে আসবেন, যত আঞ্জাম আছে আমি সব কি করবো আর কি।
ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে কি কাঠ আনছেন? কাঠ কাঠ কিছু কাঠ দিয়েছেন সবার হাতে?
কার্ড আছে, কার্ড আছে জি। হ্যাঁ।
আসলে ওই গাবতলীর কথাটা শুনে আমরা অনেকে ঘাবড়ে গেছি, ঢাকার শেষ প্রান্তে, তাই না?
হ্যাঁ, টাউনের
আমরা এটার জন্য ঘাবড়ে গেছি, ঘাবড়ানোর কিছুই নেই। কারণ এই জন্য আপনাদেরকে অফিসে যেতে হবে না, আপনারা এখানে আসবেন, এখানে এসে আপনাদের আইডি কার্ডটা দিবেন। আইডি কার্ডটা দিলে ওই যারা থাকবেন এখানে দায়িত্বে, ওনারা এটা ছবি তুলে আসতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে ঢাকা। ঢাকা পাঠিয়ে দিলে সাথে সাথে ওনারা এটাকে রেজিস্ট্রেশন করে ফেলবে। কিন্তু এদিকে যে ব্যাংক আছে ওই ব্যাংকে তাদের অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠিয়ে দিবে, তো সাথে সাথে মানে আপনার রেজিস্ট্রেশন করে দিবে। এইরকম ভাবে যতগুলো কাজ আছে সমস্ত কাজ অনলাইনের মাধ্যমে হয়, আপনাকে যেতে হবে না। সর্বশেষ যখন নাকি আপনি আবার ফ্লাইট করবেন, আপনাকে বলবে এতটা সময় এয়ারপোর্ট থাকবেন। দেখবেন ওনাদের লোক গাড়ি নিয়ে একদম যা যা প্রয়োজন সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এরপর আপনাদের টিকিট, ভিসা, পাসপোর্ট সব কিছু এক এক করে আপনাদের হাতে দিয়ে এরপরে আপনাদেরকে ছেড়ে দিয়ে, শুধু ছেড়েই দিবে না তারা, আপনাদের আর বিমানে ওঠার পরে বিমান থেকে যখন নামবেন ওখানে আবার তাদের নিজস্ব লোক আছে। হ্যাঁ,
বাংলাদেশ আসা পর্যন্ত আমাদের লোক মক্কা মদিনা।
ওখানে এখান থেকে ফোন করে দিয়ে এতটা ফ্লাইট এতটা সময় ল্যান্ড করবে, আমার লোক আপনারা তাদেরকে রিসিভ করবেন এবং সেখান থেকে গাড়িতে করে নিয়ে যাবেন বাসায়। বাসায় গেলে পরে সেখানে আবার তাদের লোক আরেক গ্রুপ, তারা আবার আপনাদেরকে নিয়ে যে আলেম থাকবে সে সহজে উমরা করে নিয়ে আসবে এবং তিন বেলা খাবার টাইম টু টাইম। ওই যে আমাদের ভাই বললেন যে নামাজের আগেই ফজর করে এসে দেখেন দরজার সামনে খাবার, আবার জোহরের সময়, এইরকম সমস্ত কাজগুলো তাদের লোক আপনাদেরকে মানে যত সময় সম্পন্ন করে দিবে। এই জন্য যদি অফিস শুধু গাবতলী না, এটা যদি টেকনাফও হয়, এটা আমাদের কোনো প্রেশারই নাই। তো এটা বলার জন্য আমি আপনাদের আশ্বস্ত করলাম। ধন্যবাদ।
হ্যাঁ, আমরা সকলে ইনশাআল্লাহ দোয়া করি যদি আজকে যে উদ্বোধন হলো এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। দোয়া করবেন আমাদের বড় ভাই।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেই আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আমরা সবাই একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا.